বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। আমার ভিডিওটা দেখেন, টানে এনে দেখবেন না, স্কিপ করে দেখবেন না। ভিডিও এই মালের ভিতরে কী আছে না আছে সব কিছু বলে দেবো। এটা RCF-এর কোম্পানি স্পিকার, RCF-এর কোম্পানির বডি, ভিতরে ফোম করা আছে, বডির ভিতরে ফোম করা আছে, খুবই উন্নত মানের ক্রসওভার দেওয়া আছে। আপনার শুধু স্পিকারের চারটা কয়েল চেঞ্জ করা হয়েছে, এছাড়া কোনো কাজ কাম করা হয়নি। বডিতে কোনো ফাড়া ফুটা কোনো দাগ নাই, কোনো একদম নিউ নতুন বডি। শুধু চারটা কয়েল চেঞ্জ করা হয়েছে। আবারও বলতেছি, শুধু চারটা কয়েল চেঞ্জ করা হয়েছে, এছাড়া বডিতে কোনো শব্দ নাই, কোনো ই নাই। স্পিকারগুলো দেখতে পাচ্ছেন, আমি খুলে রেখে দিয়েছি শুধু আপনাদের দেখানোর জন্য। এবং উন্নত মানের জ্যাকেট আছে, জিমসের জ্যাকেট আছে, জ্যাকেটটা খুলে রেখে দিয়েছি শুধু আপনাদের বডি দেখাবো দেখে। 4-4 হাই, 4 ইঞ্চি ভয়েস কয়েল, উন্নত মানের ক্রসওভার দেওয়া আছে আপনার। আমি আবারও বলতেছি, RCF-এর কোম্পানির মাল, 4 inch voice coil, 4-4 high, স্পিকারগুলা খুবই ভালো মানের, 6 ছিদ্র স্পিকার এবং শুধু চারটা কয়েল চেঞ্জ করা হয়েছে, এছাড়া কোনো কাজ কাম করা হয়নি। বডি দেখতে থাকেন আপনারা ভিডিওতে, আমি আর এই ভিতরে আপনাদের কিছু কথা বলবো। আমার নামে নাম এক বাটপার বাইরেছে, স্পিকারের ছবি দিয়ে কিন্তু ভাই অনেক লোকের কাছে টাকা পয়সা নিতেছে। এই বাটপাড়া থেকে খুবই সাবধান থাকবেন। আমার কাস্টমার ভাই করে বলতেছি, এই বাটপাড়া থেকে খুবই সাবধান থাকবেন। ওনার কাছে কোনো মাল ক্রয় বিক্রয় করবেন না। এবং আমরা বাংলাদেশের 64 জেলায় মাল ক্রয় বিক্রয় করি। এই মাল জোড়া যারা টাকার অভাবে RCF-এর মাল কিনতে পারতেছেন না, ভালো মানের মাল কিনতে পারতেছেন না, তারাই এই ভিডিওটা দেখবেন, তারাই এই মাল জোড়া নিতে পারবেন। হাতের নাগালে, একদম হাতের নাগালে রেটটা দেওয়া থাকবে। মোবাইলের মাধ্যমে, যোগাযোগের মাধ্যমে দামটা জানতে পারবেন। আমার মোবাইল নাম্বার হলো 01766000242। ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ি, 21শে মোড়, তারাকান্দি রোড। যদি কোনো ভাই দোকানে আসেন, সরাসরি দোকানে চলে আসবেন, আইসে দেখে মাল বাজায় নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। কিন্তু ভাই, বাটপারের হাতে থেকে বাঁচতে চাইলে আমার সাথে কথা বলবেন, ভিডিও ফোনে কথা বলে তার বাদে মাল নেবেন এবং দোকানে চলে আসবেন, আইসে দেখে তারপর মাল নিয়ে যাবেন। কিন্তু খবরদার ভাই, আমার নামে নামে কিন্তু চ্যানেল খুলে নিছে একটা ফেসবুকে, ওনার কাছে গিয়ে কোনো মাল ক্রয় বিক্রয় করবেন না। উনি কিন্তু বাটপার, উনি কিন্তু অলরেডি অনেক লোকের কাছে টাকা নিছে। আজকে ধরে ফেলেছি, ওনাকে ফোন দিয়েছি, ফোন ধরে নিয়ে গিয়ে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।